বর্তমানে আমাদের ফ্রি ফায়ারে র্যাঙ্ক পুশারের অভাব নেই, কম বেশি সবাইকে গ্র্যান্ড মাস্টার পুশ করতে দেখা যায়।
কে
একটা সময় ছিল ফ্রি গ্র্যান্ডমাস্টার প্লেয়াররা লবিতে আসলে স্ক্রিনশট নিতে পাগল হয়ে যায়।
ফায়ারে ইলে তো
বর্তমানে গ্র্যান্ডমাস্টার প্লেয়ারদের কোনো ভ্যালুই নাই। আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করবো বাংলাদেশ সার্ভারের সেরা দশজন ওল্ডেস্ট গ্র্যান্ডমাস্টার প্লেয়ার, যারা কিনা বছর পর বছর ধরে গ্র্যান্ড মাস্টারই পুশ করতে।
কে
Okay, listed number ten.
তেছে
Okay, number টেনে যে ওল্ডেস্ট গ্র্যান্ডমাস্টার পুশারটি আসে বাংলাদেশ সার্ভারের M S M Rafi Y T.
সে টি কেন
Recently হয়তো বা তোমরা অনেকেই তাকে জানো, কিন্তু তোমাদের কল্পনার বাইরে এই ফ্রি ফায়ার প্লেয়ারটি আজ থেকে পাঁচ বছর আগে থেকে গ্র্যান্ডমাস্টার পুশ করে আসে। এম এস এম রাফি ওয়াইটি যখন র্যাঙ্ক পুশ করতো তখন তখন গেমে হিরোইকে ওঠাও ছিল একটা কঠিন ব্যাপার।
বলে তখন ব্যাপার
এম এস এম রাফি ওয়াইটি নামে এই ইউটিউবারটি আজ থেকে পাঁচ বছর আগেও কন্টিনিউয়াসলি প্রতি সিজনে র্যাঙ্ক পুশ করতো। তখনকার সময় সর্বোচ্চ হাইয়েস্ট স্কোর র্যাঙ্কের মধ্যে বারো হাজার কি তেরো হাজারই থাকতো।
তো
তখন বাংলাদেশ ইন্ডিয়া দুই দেশের মধ্যে কম্পিটিশন হতো। আজ থেকে পাঁচ বছর আগেও রাফি ওয়াইটিকে দেখতে পেয়েছিলাম বাংলাদেশের হয়ে টপে থাকতে।
আজ
তিনি ওল্ডেস্ট একজন grandmaster pusher. Okay, number nine. Number নাইনে যে গ্র্যান্ডমাস্টার পুশারটা আছে তন্ময় দেব।
বট
তন্ময় দেবট আমাদের বাংলাদেশ সার্ভারের চার পাঁচ বছর আগেও গ্র্যান্ড মাস্টারে পুশ করতো। তন্ময় দেবট যখন গ্লোবাল পুশ করতো তখন বাংলাদেশের মধ্যে রিজন টপ ধরতে পারতো দুই একজন মানুষ।
করতো ফোন
তো সে যখন র্যাঙ্ক পুশ করা শুরু করতো বাংলাদেশে অনেক প্লেয়ার জানতো না যে কিভাবে র্যাঙ্ক পুশ করতে হয়।
তো সি ছিল এক সে
এখন তো দু হাজার পঁচিশ সাল চলে আসছে, তখন দু হাজার বিশ সাল উনিশ সালের দিকে র্যাঙ্ক পুশ করতো তন্ময় দেব। ওই সময় free fire grand master reach করা খুবই কঠিন ব্যাপার ছিল।
বট একটা
ম্যাচের মধ্যে পাঁচটা দশটা কিল করার পরে সর্বোচ্চ প্লাস দিত, তখন গ্র্যান্ড মাস্টার প্লাস করা খুবই কঠিন ব্যাপার ছিল।
দশ
আর ওই সময় গ্র্যান্ড মাস্টার থেকে ম্যাচ মেকিং করো টাইম। তন্ময় দেবটকে নিয়ে খেলতো আমাদের টিভি রিমন ভাই।
টাইম লাগতো বাই
গ্র্যান্ড মাস্টার পুশ করার জন্য জানো একজন প্লেয়ার কি লেভেলের হার্ডওয়ার্ক করতে হতো।
কে তো
বর্তমানে দু এক মিনিট পর পরই ম্যাচ স্টার্ট হয়ে যায়, বাট আজ থেকে পাঁচ বছর আগে যখন গ্র্যান্ড মাস্টার পুশ করতো একটা ম্যাচ মেকিং এর জন্য চার পাঁচ ঘন্টা বসে থাকতে হতো।
হতো হইতো
বাংলাদেশের ওল্ডেস্ট গ্র্যান্ড মাস্টার পুশারদের মধ্যে তন্ময় দা বট ছিল একজন বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে অনেকবারই তাকে গ্লোবালে দেখা গিয়েছে।
অন্যতম
ওই সময় দশ প্লাস করে র্যাঙ্ক পুশ করা খুবই হার্ড, আর এখন তো দেখা যায় র্যাঙ্ক পুশ করা খুবই পানির মতো।
গিয়েছিল ছিল
একজন বট প্লেয়ার গ্লোবাল টপ ওয়ানে ধরে ফেলে।
সোজা
নাম্বার এইট। নাম্বার এইটে যে প্লেয়ারটা আছে আমাদের টিভি রিমন ভাই।
বাই বাং
সত্যি বলতে তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো বাংলাদেশ সার্ভারে যদি র্যাঙ্ক পুশিং পপুলার হয়ে থাকে, একমাত্র টিভি রিমন গ্র্যান্ড মাস্টার পুশিংটাকে পপুলার করে তুলেছে।
কে
বর্তমানে ফ্রি ফায়ারের র্যাঙ্ক পুশিং যতটা জনপ্রিয়, আগে কিন্তু তেমন বেশি জনপ্রিয় ছিল।
প্রিয় ছিল না
টিভি গেমিং বাংলাদেশ সার্ভারে অনেক বছর আগে থেকে কিন্তু র্যাঙ্ক পুশিং করতে। আজ থেকে চার পাঁচ বছর আগে যখন বাংলাদেশে অ্যাক্টিভ র্যাঙ্ক পুশার ছিল তখন তাদের মধ্যে সেও ছিল অন্যতম এক।
তাকে ছিল
অনেকের র্যাঙ্ক পুশিং করে ইন্সপায়ার এই টিভি গেমিং থেকে।
জন
তোমরা তো এটা জানো, আজ থেকে পাঁচ ছয় বছর আগে ফ্রি ফায়ারের র্যাঙ্ক পুশ করা ছিল অনেক কঠিন।
দেখে
গ্র্যান্ড মাস্টার যারা ছিল তাদের প্লাস খুবই কম পরিমাণে হতো।
ব্যাপার
গ্র্যান্ড মাস্টার থাকলে সর্বোচ্চ দশ বা এগারো করে প্লাস, টপ ওয়ান টুর মধ্যে না যেতে পারলে ইনস্ট্যান্টলি একটা মাইনাস করে দিত তিরিশ পঁয়ত্রিশ।
হইতো দিত
ওই সময় আমাদের রিমন ভাই ডাম ফুটে ফুটে র্যাঙ্ক পুশ করতো।
শেল
আর ওই সময় রিমন ভাইয়ের একটা নাম হয়ে গেছে।
তো ছিল থাকবা দিও বাই
তোমরা যারা উল প্লেয়ার আছো তোমরা এটা জেনে, তোমরা যারা যারা জানো কমেন্ট করে বইলা দিও। আর এখানে বাইরে বলার কিছু নাই, বাংলাদেশে হাজার হাজার প্লেয়ার ফ্রি ফায়ারের র্যাঙ্ক পুশিং শিখছে টিভি রিমন থেকে দেখে। টিভি গেমিং গ্র্যান্ড মাস্টারের ভিডিও দিতে দিতে গ্র্যান্ড মাস্টারকে ভাইরাল করে। এরপর থেকে অনেক ইউটিউবার যারা গ্র্যান্ড মাস্টার পুশ করা শুরু।
করে দেই তো শুরু করে
বাংলাদেশে ওল্ডেস্ট গ্র্যান্ড মাস্টার পুশারদের মধ্যে টিভি রিমন ছিল একজন অন্যতম। ওই সময় কাউকে ওয়ান টু অথবা থ্রির মধ্যে থাকা টার্গেট ছিল, গ্র্যান্ড মাস্টার রিচ করা ছিল প্রথম।
প্লেয়ার ছিল না টার্গেট
কারণ ওই সময় যারা যারা গ্র্যান্ড মাস্টার থাকতো শুধুমাত্র তিনশো জন প্লেয়ারকে গ্র্যান্ড মাস্টার শো, তিনশো জনের ভিতরে গ্র্যান্ড মাস্টার না থাকতে পারলে কিন্তু গ্র্যান্ড মাস্টার শোই করতো।
করতো
তখন হিরোইকের পাঁচ স্টার শো করতো।
করতো না তো
বিডি সার্ভারের একজন ওল্ডেস্ট গ্র্যান্ড মাস্টার পুশার হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের টিভি। কিন্তু বর্তমানে যে গ্র্যান্ড মাস্টার পুশিং চলে তাকে কখনোই গ্লোবালের টপে দেখা সিজনের গ্র্যান্ড মাস্টারের দুইশো চুরানব্বই নাম্বারে টিভি রিমন এক দুইটা সিজন বাদে প্রায় সব সিজনে র্যাঙ্ক পুশ করেছে।
গেমিং তাকে এই সিজনে আছে
Guys wait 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 guys, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। তোমরা যারা ফ্রি ফায়ারে কম দামে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চোখ বুজে চলে যেতে পারো Faithor TopUp Site। এখানে তোমরা পাবে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে ফ্রি ফায়ারের ডায়মন্ড। এখানে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে ফ্রি ফায়ারের যা যা দরকার সবকিছু পেয়ে যাবে। এখান থেকে টপ আপ করা যায় খুবই সহজ হয়েতে, শুধুমাত্র তোমাদের ফ্রি ফায়ার ইউআইডি এর মাধ্যমে এক সেকেন্ডের নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে।
দিয়ে
প্রাইস কম এবং তাড়াতাড়ি হওয়ার কারণে আমি নিজেও টপ আপ করে, চাইলে তোমরা নিজেরাও করতে পারো।
থাকি পারো।
লিংক পিন কমেন্টে দেওয়া আছে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
ওকে, নাম্বার সেভেন সেভেনে যে ওল্ডেস্ট র্যাঙ্ক পুশারটি আসে আজিম গেমিং আমাদের বাংলাদেশ সার্ভারের ওল্ডেস্ট র্যাঙ্ক পুশারদের মধ্যে একজন।
সেভেন আজিম গেমিং এই
আজিম গেমিং এত বেশি র্যাঙ্ক পুশ করেছে, বর্তমানে তার গেমের লেভেল নাইনটি নাইনে পৌঁছে গেছে। তার আইডিতে লাইক রয়েছে আট লক্ষ বিয়াল্লিশ হাজারের উপরে।
তার পরে তে ছিল
আজিম গেমিং আমাদের ফ্রি ফায়ার টিভি গেমিং এর স্কোয়াড ম্যাচ। যখন আমাদের ইন্ডিয়া সার্ভারে এক ছিল তখন বাংলাদেশ এবং ইন্ডিয়ান প্লেয়ারদের সাথে কত বড় কম্পিটিশন হতো তোমরা জানো।
তখন না
বাংলাদেশি প্লেয়াররা গ্লোবাল টপে যাইতে পারতো না, কারণ ইন্ডিয়ান অনেক প্লেয়ারই তখন গ্লোবালে পুশ করতো।
করতো
তখনকার সময় সর্বপ্রথম আমি আজিম গেমিং কে দেখছি গ্লোবাল রিজন টপ এইটে রিচ করে।
গ্লাম করতে
রাইট now র্যাঙ্কের মধ্যে টপ ছয়ত্রিশের মধ্যে বসে। আর আজিম গেমিং কে এখন প্রতি সিজনে গ্র্যান্ড মাস্টার পুশ করতে দেখা যায়।
আছে বাংলাদেশ যে কিনা
বাংলাদেশে অনেক ওল্ডেস্ট একজন র্যাঙ্ক পুশার কন্টিনিউয়াসলি প্রতি সিজনে টপ লেভেলে রিচ করে। ওকে, নাম্বার নাম্বার সিক্স যে প্লেয়ারটা আছে মানিক গেমিং।
সিক্স মিং
মানিক গেমিং ও বর্তমান সময়ে টপ লেভেলের র্যাঙ্ক পুশের মধ্যে তিনি এক। প্রতি সিজনে তাকে global top one, top two, top three মধ্যে দেখা যায়।
জন
এই সিজনেও তার টপ লিস্টে আছে, রাইট নাও তার ব্ল্যাক লিস্টে হয়ে আছে।
আছে
বর্তমানে মানিক গেমিং এর র্যাঙ্ক স্কোর হচ্ছে দশ হাজার সাতশো সাতাশি, বাট গ্লোবাল টপে যে আছে তার র্যাঙ্ক স্কোর হচ্ছে দশ হাজার চারশো চোদ্দ। ব্ল্যাক লিস্ট না হলে মানিক গেমিং এর আইডি টপে থাকতো।
তো
তবে হ্যাঁ, মানিক গেমিং কিন্তু আজ অথবা কালকে থেকে র্যাঙ্ক পুশ করা শুরু করে। এই মানিক গেমিং ও ফ্রি ফায়ারে তিন চার বছর আগে থেকে র্যাঙ্ক পুশ করা শুরু করেছে।
নি
তো মানিক গেমিং যখন র্যাঙ্ক পুশ করতো তখনকার সময় কিন্তু র্যাঙ্ক পুশ করা খুবই হার্ড ছিল। ওই সময় যারা গ্র্যান্ড মাস্টার প্লেয়ার ছিল নামার সাথে সাথে যে কোনো ফাইটকে অ্যাভয়েড করতো, আর এই জন্য সব সময় গ্র্যান্ড মাস্টার প্লেয়ার অনেক দূরে দূরে নামতো, ডাম ড্যামেজ নিয়ে এক দুইটা কিল করে ম্যাচ শেষ করে দিত।
ছিল তো
তো আমার মনে আছে আমি যখন সর্বপ্রথম হিরোইকে পুশ করছিলাম তখন ফ্যাক্টরির উপরে ছাদে লুকায় লুকায় র্যাঙ্ক পুশ করতাম, কারণ ওই সময় যারা যারা হিরোইকে ছিল তাদের অনেক বেরো ছিল।
ছিলাম আর
এখন কি বলবো, এখন যারা আজকে আইডি খুলছে কালকে তারা হিরোইকে চলে যেতে পারে। ওই সময় থেকে কিন্তু আমাদের এই মানিক গেমিং কে র্যাঙ্ক পুশ করতে দেখা গেছিল ফ্রি।
পারে ফেরে
ওল্ডেস্ট র্যাঙ্ক পুশার হলেও বর্তমানে কিন্তু সে র্যাঙ্ক পুশ করে যাচ্ছে দিনের পর দিন। ওকে, নাম্বার নাম্বার ফাইভ এ যে র্যাঙ্ক পুশারটা আছে আমাদের রুস্টার গেমিং।
ফাইভ গেমিং
যদিও free fire rooster gaming oldest rank pusher, recently এক দুই বছর ধরে দেখা যাচ্ছে কয়েক সিজনে রিজিয়ন টপ ওয়ান টু থ্রি তে থাকে।
না যে বটে
বর্তমান সময় যত বড় বড় র্যাঙ্ক পুশার আছে বেসিক্যালি তারা নিজেরা গেম প্লে করে। নতুন যারা র্যাঙ্ক পুশার তাদের আইডি যে চার পাঁচটা করে ব্যাকআপ প্লেয়ার, I mean তাদের আইডি গুলোকে চব্বিশ ঘন্টা ঘন্টা অ্যাক্টিভ রেখে র্যাঙ্ক পুশ করায়।
না থাকে
তবে হ্যাঁ, ক্রেডিট সম্পূর্ণ তাদের কাছে যায় যাদের আইডি।
আইডি
রুস্টার গেমিং বর্তমান সিজনের টপ টু এর মধ্যে আছে।
দেখাই, সেটাই হচ্ছে দেখার পালা। তো ও ভাই সাব ভাই টপ ওয়ানে দেখাইতেছে, সিরিয়াসলি গাইস। ফাইনালি কিন্তু রিজিয়ন টপ ওয়ানে চলে গেলাম সিজন ফোরটি। দাদা ভাই যে হচ্ছে মুরব্বী, ওর অবস্থা কিন্তু টোটালি খারাপ হয়ে গেছে। এখানে দেখো একটা নক করে দিলাম, যাই গ্লোলটাকে ফাটায় ওরা ক্লিয়ার দিতে হবে যে করে হোক। ওকে একটা কিল কিন্তু হয়ে গেল। আর অন্যদিকে কিন্তু দাদা কিন্তু এখন পর্যন্ত এইচপি পুরোপুরি ফুল করতে পারে না। আর
তবে যাই হোক, রুস্টার গেমিং কিন্তু বর্তমান সময় অনেক হার্ড ভাবে র্যাঙ্ক পুশ করে।
the time তার আইডি global top one two three মধ্যে দেখা যায়।
যাই।
এখন জুন পুষারদের কারণে র্যাঙ্ক পুশ আরো বেশি সহজ হয়ে গেছে। Okay, number four number four যে প্লেয়ারটা আছে আবিদ ভাই নামে একজন।
four
আবিদ ভাই নামে এই প্লেয়ারকে মোস্ট অফ the সিজনের টপের মধ্যে থাকতে দেখা যায়।
প্লেয়ার
আবিদ ভাই ওল্ডেস্ট র্যাঙ্ক পুশার কিনা জানি, রিসেন্ট বছরগুলোতে দেখা যেতেছে সবসময় তাকে গ্লোবাল রিজিয়নে দেখা যায়।
যাই। না
আবিদ ভাইয়ের আইডি আমি রিজনে অনেকবার দেখেছি, এই সিজনের মধ্যে কিন্তু রিজন বারের মধ্যে আছে।
সি সে
প্রতিটা সিজনে প্রায় র্যাঙ্ক পুশ করে থাকে এবং গ্লোবালে উঠে যায়।
যাই
লাস্ট ছয় থেকে আটটা সিজনের মতো গ্লোবাল টপের মধ্যে কিন্তু ছিল। আবিদ ভাই বর্তমানে অ্যাক্টিভ র্যাঙ্ক পুশারদের মধ্যে তিনি একজন অন্যতম। আবিদ ভাইকে তোমরা চিনো কিনা কমেন্ট করে জানাতে পারো।
তম বারো
রাইট now তার গেমের কেডি ষোলো সতেরো উপরে রয়েছে। ওকে, number three number three আছে আদেশ গেমিং, নেপালি একজন ফ্রি ফায়ার।
সে three নেপালি প্লেয়ার
রিসেন্ট কয়েক বছর বাংলাদেশ সার্ভারের মধ্যে গ্লোবাল টপ ওয়ানে অনেকবার তাকে দেখা গিয়েছে।
সে
বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভার থাকতে সে অনেকবারই র্যাঙ্ক পুশ করে, অনেকবারই তাকে গ্লোবাল টপের মধ্যে দেখা গিয়েছিল।
করে ছিল
সে এত বেশি র্যাঙ্ক পুশ করেছে যে তার আইডির লেভেল একশো হয়ে গেছে।
সে
বর্তমান সময় ইন গেম তার কেডি রয়েছে ষোলোর উপরে। তবে আদেশ গেমিং হচ্ছে একজন নেপালি প্লেয়ার।
সে প্লেয়ার
এই সিজনের মধ্যে রিজন পনেরোর মধ্যে রয়েছে।
সে
রিসেন্টলি যতগুলো সিজন দেখা যাচ্ছে প্রত্যেকটা সিজনে সে র্যাঙ্ক পুশ করছে। এই প্লেয়ারটিও অনেক ওল্ড র্যাঙ্ক পুশার।
সে সে
সে যদি র্যাঙ্ক পুশার না হতো তাহলে লেভেল এত বেশি হইতো।
তো না
নেপালের প্লেয়ারদের মধ্যে সবসময় তাকে টপ লিস্টে তাকে দেখা গিয়েছে। সে হচ্ছে নেপালের প্লেয়ার আদেশ গেমিং।
সে আইং
আদেশ গেমিং কে তোমরা কারা কারা চেনো কমেন্ট করে জানাতে পারো। Okay, number two okay number two তে যে প্লেয়ারটা আছে আমাদের বাংলাদেশ টপ, যে কিনা রিসেন্টলি একশো লেভেলে রিচ করে।
ওয়ান সে IT
বাংলাদেশ টপ ওয়ান হচ্ছে আমাদের রাত বাই ওয়াই। Bangladesh top one বাংলাদেশের মধ্যে ওল্ডেস্ট র্যাঙ্ক পুশারদের মধ্যে এক। তোমরা যদি মনে করো বাংলাদেশ টপ ওয়ান আজকে থেকে র্যাঙ্ক পুশ করা শুরু করছে, তাহলে তোমাদের ধারণা সম্পূর্ণ।
জন সে বল আজ
রাত বাই ওয়াইটি অর্থাৎ বাংলাদেশ টপ ওয়ান থেকে চার পাঁচ বছর আগে থেকে র্যাঙ্ক পুশ করা শুরু করছে।
তো ছিল ছিল ছিলাম
বাংলাদেশ টপ ওয়ান তার নামটা কিভাবে আসে? তো আমরা যখন ইন্ডিয়া সার্ভারে বাংলাদেশ থেকে রিজনে কোনো প্লেয়ারের টপ ওয়ানে যাইতে পারতো, র্যাঙ্ক করে সর্বোচ্চ তেরো কি চোদ্দ হাজার স্কোর হইতো।
তো না তো
র্যাঙ্কে থাকা অবস্থায় প্রতি ম্যাচে দশ করে প্লাস দিত। আর তখন যদি টপ ওয়ান অথবা টপ টু না করতে পারতো পঞ্চাশ ষাটের মাইনাস লাগাই দিত।
তো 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 পরে।
বাংলাদেশের ওই এক নম্বরে যাওয়ার পরে তার আইডি নাম বাংলাদেশ টপ ওয়ান দিয়ে দেয়।
আমি দুইটা পার্ট অ্যাড করছি, দুই ম্যাচের পার্ট। আশা করি ভিডিওটা এনজয় করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমি বর্তমানে বাংলাদেশ টপ ওয়ান নাম দেওয়া আছে বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের মেন গিল্ড, এবং টপ টু পজিশনে আছি।
Chegou a hora, solta o som.
তো এখন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
এবং চার পাঁচ বছর আগে রাত বাই ওয়াইটি কিভাবে হার্ডলি র্যাঙ্ক পুশ করতো তোমরা দেখো।
জোন ওয়ার্নিং দিতে তিন সেকেন্ড আছে। আমি ভাবলাম যে নিচে রাইট সাইডে যে একটা কভার নেই, এখানে একটা কভার থাকা যায়, এই দেখেন দেখতে পাবেন, এই তো কভারে আছি।
এইখানে না, পিছনে বসেন, আলমারির পিছনে বসেন, আলমারির পিছনে।
সামনে ল্যান্ডমাইন ইনিমির ঘরে দেখেন, ইনিমি আমার সামনে ঘরে।
তারপরে সাইলেন্সার আছেন, আরামসে আরামসে স্কোপ দিয়ে।
ভাই টেন এলাইভ লাস্ট জন। আমি বসে বসে গুলি করতেছিলাম, তাই গুলিগুলো লাগতেছিল, বাট আমি ছেড়ে দিলাম, থাক ফায়ার দিতে হবে না।
রাত ভাই ডান সাইডে নেমে আসছে, সাইডে নেমে আসছে মিয়া।
কি আর করার, টু এমপি ফোর্টিতে কিলটা চুরি করছে, এরকমই কিছু একটা হয়েছে।
আর এই জায়গায় এই জায়গায় দুই তিনটা তিনটা এই জায়গায়।
দেখেন আমি যেদিক দিয়ে যাবো এখানে ইনিমি, লেফটে ইনিমি, কিছু করার নাই।
ভাই জোন স্টার্ট হচ্ছে।
তাও আমি লাকি একটা কভার পেয়ে গেছি, কিছু করার নাই। আমার কাছে গ্লোয়াল আছে, বেসটা এত ভালো নাই, দেখা যাক কি হয়। শর্ট রেঞ্জের গানটা অতটা ভালো না, তো গ্লোয়াল লাগে যাও।
ভাই নক, এই একটা knock.
এখন টু দো হেডশটের টাইম নাই আমার এখন।
Last one, last.
ও ভাই সাব দুইটা হয়ে গেছে, এগুলো সব জেনুইন রয়েছে। দেখেন ভাই কিলটাও পেলাম না জোন।
ওই সময় ফ্রি ফায়ারে টপ তিনশোর মধ্যে থেকে গ্লোবালে রিচ করা খুবই হার্ড।
ছিল।
বাংলাদেশের নাম পরিচিত করার জন্য ইন্ডিয়া সার্ভার রাতবার না বাংলাদেশ টপ ওয়ানে দিয়ে দিয়েছিল।
রারে আর
এরপর থেকে তো বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারে অনেকবারই তাকে ওয়ান টুর মধ্যে দেখা গেছে।
আর ছিল এক
ওভারঅল বলতে গেলে এখনো free fire one of the best rank পোস্টের মধ্যে একজন তিনি। তো বুঝতেই পারলে ওই সময় গ্র্যান্ডমাস্টার প্লেয়ারদের অনেক রেসপেক্ট ছিল।
তো
তখনকার সময় টপ তিনশো জন মানুষ গ্র্যান্ডমাস্টার থাকার কারণে গ্র্যান্ডমাস্টার প্লেয়ারদের লবিতে দেখলে সবাই স্ক্রিনশট নিত।
তো
নাম্বার ওয়ান, আমি কোনো গ্র্যান্ডমাস্টার প্লেয়ারদের নাম বলবো না, তোমাদের সবাইকে কমেন্ট করে জানাতে হবে ফ্রি ফায়ার ইতিহাসে সর্বপ্রথম কে গ্র্যান্ডমাস্টার উঠেছিল।
হবে কে?